আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনারা যেভাবে জানেন, প্রতি বছরই মানুষ এখানে হাজার হাজার আসে চায় ইউরোপে, ফ্রান্সে, কিন্তু তাদের স্বপ্ন কিন্তু সবসময় পূরণ হয়ে থাকে না। কারণ কারো কারো জীবন হয়তোবা নদীতে পড়ে বা হয়তোবা অনেক কষ্টের মাধ্যমে আসার পথে তারা মৃত্যুবরণ করে থাকে। তো আমরা তাদেরকে স্মরণ করার জন্য আজকের দিনটাকে বেছে নিয়েছি, ছয় ফেব্রুয়ারি। আমরা প্রতি বছর এটা করে থাকি, এবছরও করছি। এর কারণে আমরা এখানেতে আজকে জড়ো হয়েছি। আপনারা দেখতে পারবেন আমাদের সাথে অনেক বড় সংগঠনও রয়েছে, ফেইদ ফাসি, সিমাদো আছে এবং সিসিএফডি আছে, অনেকেরা আছে। আমরা এখানেতে আপনারা দেখতে পারবেন। আপনারা আস্তে আস্তে আমাদের এটা প্রয়োজন আছে, কারণ হলো কি, যারা মৃত্যুবরণ করে তাদেরকে আর কেউ স্মরণ করার কেউ থাকে না। কিন্তু আমরা চাচ্ছি যাতে করে তাদেরকে মনে রাখা হয়, তাদের নামগুলো এখানে যে উল্লেখ করা আছে, আপনারা উল্লেখ করা আছে এখানে, এখানেতে দেখতে পারবেন আপনারা কতগুলো নাম উল্লেখ করা রয়েছে, সবারই বছর ওয়াইজ কত কত মানুষ মারা গেছে, এগুলো আপনারা দেখতে পারবেন এইখানেতে। আর এটা রিপাবলিক চত্বরে তো হচ্ছে, আপনারা যদি আশেপাশে থাকেন চলে আসতে পারেন। এখানেতেও অনেকগুলো রয়েছে, ও পিঠেও রয়েছে, ঠিক আছে। এ পিঠ ও পিঠ দোনো পিঠে মানুষের নাম লেখা আছে, উল্লেখ করা আছে। আর এটাতে কিছু মানুষের ছবি দেওয়া রয়েছে, বাংলাদেশিদেরকেও দেওয়া হয়েছে, সব দেওয়া হয়নি, কিন্তু কিছু কিছু রয়েছে যাদের কিনা ছবি যা আগেকার বছরেতে চেয়েছিলাম জুম না করি, কারণ অনেকের হয়তো বা সমস্যা হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে আমরা এখানে বলছি যে আমরা তাদেরকে ভুলবো না এবং আমরা ক্ষমাও করব না, কারণ যে সরকার যারা রয়েছে তাদের ক্ষেত্রে এটা ক্ষমা করা উচিত না। কারণ হলো পিছনের দিকে যাই, তা নাহলে ওই দিকে যাই, এদিকে দাঁড়ান, এদিকে আসেন। কারণ ক্ষমা করা উচিত না, কারণ যে ধরনের পলিটিক এখানেতে ই করা হয়, আপনার ইউরোপে বলেন বা অন্য সকল দেশে বলেন, সব দেশে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। এর কারণেতে আমরা যদি পলিটিকটা পরিবর্তন করতে পারি, যে যখন কিনা কাউকে ধরা হবে বা যাতে করে তাদেরকে গুলি না করা হয় বা যাদের অত্যাচার না করা হয়, টর্চার না করা হয়, এবং যারা কিনা দালাল রয়েছে তারাও কিন্তু অত্যাচার করে থাকে এবং তারা মেরে ফেলে থাকে। চব্বিশ তারিখে ফেব্রুয়ারি জানুয়ারি মাসে বাংলাদেশে অনেক ভাই বোনরাও কিন্তু মারা গিয়েছে, সেটার কথাও কিন্তু আমরা আজকে বলবো। এখানে লিবিয়াতে যে তাদের মরদেহ পাওয়া গেছে, এরকম কিন্তু অনেক দেশে হয়ে থাকে। আফ্রিকার দেশ থেকে যারা আসে, ডেজার্টে অনেক ক্ষেত্রেই দেখা যেয়ে থাকে এরকম মৃত্যুবরণ করে, তাদেরকে আজকে স্মরণ করার জন্য আমরা এখানে এসে জড়িত হয়েছি। আমরা চাই না এরকম আর যত হোক, আমরা চাই যাতে করে পলিটিকগুলো পরিবর্তন হোক, যাতে করে এদেশে যারা আসতে চায়, এটা কিন্তু কোনো একটা চয়েস না, এটা তারা অনেক দেশ আছে যুদ্ধ চলতেছে, অনেক সমস্যা চলতেছে, এই সকল কারণেই কিন্তু দেশগুলো ত্যাগ করে থাকে, এটার কারণেই কিন্তু তারা আসে। তো এর কারণে আসার পথে যে এরকম নির্মমভাবে তাদেরকে অত্যাচার করবে বা অনেক ধরনের সমস্যা ফেলবে, এটা ঠিক না আসলে। যাতে করে এ ধরনের আর ঘটনা না ঘটে, এর কারণে আজকে আমাদের আশা। আপনারা যারা আশেপাশে আসেন চলে আসতে পারেন রিপাবলিক চত্বরেতে এটার জন্যতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।